ZH Television.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হাসিনা সরকারের পতনের পর অজ্ঞাত দুর্বৃত্তরা হিন্দু সম্প্রদায়ের মধ্যে গুজব ছড়িয়ে দেয়। গুজবে হিন্দু সম্প্রদায়ের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করে। এই পরিস্থিতিতে বিএনপি, জামাত সহ বৈষম্য বিরোধী আন্দোলনে একত্রতা ঘোষণাকারী রাজনৈতিক দলের নেতাকর্মীরা রংপুরের শ্যামপুর অঞ্চলে হিন্দু সম্প্রদায়ের গ্রামগুলো পাহারা দিচ্ছেন। জেলা স্বেচ্ছাসেবক দলের জুবায়ের সাদ্দাম, গোপালপুর ইউনিয়ন বিএনপির আমজাদ হোসেন, জাহাঙ্গীর হোসেন সহ অন্যান্য নেতাকর্মীরা রাত জেগে হিন্দু সম্প্রদায়ের গ্রাম পাহারা দিয়ে যাচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা প্রতিটি গ্রাম পাহারা দিয়ে যাচ্ছেন। তাছাড়াও তারা দ্রব্যমূল্য বাজার নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন জায়গায় মাইক প্রচারণা চালিয়ে যাচ্ছেন। স্বেচ্ছাসেবক দলের আসাদুজ্জামান ও শাহিন আলম রাত জেগে পাহারা চালিয়ে যাচ্ছেন।
ZH.